তো সব জিনিস তো আর একবারে পাওয়া যায় না, কোনোটা থেকে যায়, না হলে আবার যাবো কি করে?
না,
ওই জায়গাটা তো যেতে গেলে মানে ওই জায়গাটা যদি আবার হয়েই যেত তাহলে আবার হয়তো অনেক বছর পর যাব, কিন্তু এই যে আশাটা রয়ে গেল পরের বছর আবার যাওয়ার সেই নেশাটা থাকবে।
একদম একদম, হ্যাঁ। এটা বাইরের দেশ, আমরা এখন আছি বাইরের দেশে। তো ঢুকে পড়লাম ভুটানে, ভুটানে বাইক চালাচ্ছি ভেতরে। তো ইউটার্ন সব জায়গায় এখান থেকে নামা যায় না। আর দেখো যেখানে জেব্রা ক্রসিং দেওয়া আছে ওখান দিয়ে তুমি যখন পাস করবে তখন নর্মালি আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। যদি কেউ হেঁটে যায় তখন আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। রাত্রি নটা তেতাল্লিশ বাজে, পৌনে দশটা বাজে। চিলাপাতা ফরেস্টের মধ্যে দিয়ে, মধ্যে মানে কি পাশের যে রাস্তা, এখানে কিন্তু প্রচুর হাতি সাইটিং হয়, প্রচুর। তো সো ডেঞ্জার, ডেঞ্জার। চলো দেখি সামনে যদি দেখতে পাই তোমার তো অবশ্যই দেখাবো, যা সাইটিং হবে তাই দেখাবো। অলরেডি পেঁয়াজ ভাজা চলছে, আর এই যে কাঠের জালে হচ্ছে একদম।
ভালো করে ভাজা হোক, কাঠের জালে হচ্ছে পুরোটাই।
আর এদিকে দেখি, আর চিকেনটা দেখি, চিকেনটা দেশি চিকেনটা
ভালো করে ধুয়ে নিয়ে আসো। মুখার্জি বাবুকে বলো জল দিতে।
নিয়ে আসো ফটাফট।
ম্যাডাম চিকেনটা তো মনে হয় সেই ভালো হবে আজকে, দেখা যাক কি হয়।
এই যে দেশি চিকেন, ও একদম দারুণ দারুণ দারুণ।
তোমরা নিয়ে যাবে কখন দাদা আমাদের?
সো গুড মর্নিং, আরও একবার সবাইকে স্বাগত। তোমরা দেখছো আমার চ্যানেল roy creation আর আমি দেবরাজ। তো এখন আছি ডুয়ার্সে। আর তো আগের সব ভিডিও তো দেখেছো, আজকে আমরা আসি ডুয়ার্সে একদম রেস্ট। আজকে এখানে জাস্ট আমরা রেস্ট করব, তাও কিন্তু রেস্টের মাঝখানে আমাদের প্ল্যান হলো এখন আমরা এখান থেকে ফুনসিলিং যাব। ফুনসিলিংয়ে অ্যাকচুয়ালি পেট্রোলটা আর কি খুব কম দামে পাওয়া যায়। সে এখন দাম আমি কত জানি না, আমি যখন আগের বারে এসেছিলাম তখন আমি তেল ভরেছিলাম ওই তেষট্টি টাকা করে তেল ভরেছিলাম, কিন্তু এখন কত টাকা কি যাচ্ছে সে জানি না, এখন কি নিয়মকানুন হয়েছে। তো এখন জাস্ট খালি আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে রওনা দেবো। এখান থেকে জাস্ট হচ্ছে থার্টি কিলোমিটারের মধ্যে। যদি আরও কিছু জায়গা যাওয়ার হয় ফেরার সময় আমরা জয়ন্তী ফয়ন্তী যাওয়ার কথা চলছে, যদি হয় সবই তোমরা দেখতে পাবে। আর তোমাদেরকে বলেছি একজন যুক্ত হবে, তারা সবাই মোটামুটি সবাই চেনো তাকে। তো সে এখন খুবই কাজে ব্যস্ত, সকাল থেকে উঠে গাড়ি ফাড়ি খুলে ফেলেছিল, গাড়ি ফাড়ি খুলে এখন হয়তো চেন ব্রেক শু ফ্রেক শু সব চেক ফেক করে এখন মেকানিক হয়ে গেছে। পরে হয়তো দোকানপাট খুলবে, হয়তো গাড়ির কোনো শোরুম ফোরুমও খুলতে পারে। তো সে আর কেউ নেই, এই যে দেখে নাও, এই যে অজয় দা। অজয়, তুমি তোমার ট্রিপ কেমন হলো?
ট্রিপ তো ভালোই হলো।
হুম,
বেসিক্যালি যে ট্রিপটা যাওয়ার কথা ছিল, মানে দুটো একসঙ্গে করার কথা ছিল, বাট একটা পার্ট হলো একটা পার্ট হলো না, বাট জানি না সেটা আর হবে কি না। বাট যদিও সেটা আগে করা, বাট একটা জিনিস ভালো লাগলো যেটা, সেটা হচ্ছে আমার ইস্ট সিকিমটা কমপ্লিট হলো ফাইনালি, যেটা আমি তিন বছর তিনবার গিয়েছি, তিনবারই আমার মানে ছাঙ্গু লেকে বরফ, আর কোনোবার তো যেতেই পারিনি, পুরো বন্ধ ছিল। বাট এবার ভালো লাগলো এটাই যে ওখানে থাকার পর আমার সঙ্গে বেসিক্যালি দেখা হওয়ার কথা ছিল লাচেনে, কিন্তু সেই দেখাটা কোথায় হলো?
ভালো হয়েছে, লাচেনে যাওয়া হয়নি, ভালো হয়েছে।
জলদাপাড়ায় এসে।
মানে এটা আমার থার্ড টাইম ছিল, থার্ড টাইম হয়তো ভেবেছিলাম গুরুদুমার করবো, কিন্তু মানে ডেঞ্জার রাস্তার অবস্থা কিন্তু হয়নি, সেটা নিয়ে মন খারাপ নেই, কিন্তু যা জিনিস পেয়ে এলাম এবারে লাচুং থেকে, এরকম জীবনে কোনোদিন পাইনি। তো যাই হোক, সব কিছু একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকে, এবারে একটা এক্সপিরিয়েন্স হলো। ঠিক আছে চলো, গুরুদুম্বার গুরুদুম্বার হবে
দেখো প্রতিটা জিনিস তো প্রতিটা জিনিস তো সব জিনিস তো আর একবারে পাওয়া যায় না, কোনোটা থেকে যায়, না হলে আবার যাবো কি করে?
না,
ওই জায়গাটা তো যেতে গেলে মানে ওই জায়গাটা যদি আবার হয়েই যেত তাহলে আবার হয়তো অনেক বছর পর যাব, কিন্তু এই যে আশাটা রয়ে গেল পরের বছর আবার যাওয়ার সেই নেশাটা থাকবে।
একদম একদম। হ্যাঁ, যেরকম আমার স্মৃতি ভ্যালিতে, স্মৃতি ভ্যালিতে আমি চন্দ্রতাল লেক উঠতে পারিনি, সেখানে খুব খারাপ অবস্থা ছিল। সেটা আশাটা একটা রয়ে গেছে যে সেকেন্ড টাইম গেলে স্মৃতি ভ্যালি, তখন আমি চন্দ্রতাল লেকে আমি উঠবো।
হুম।
তো এই হচ্ছে, চলো এখন আর কিছু কথা বাড়াচ্ছি না। এখন সবাই এখন এখন এ তো এখনো দাঁতও মাজিনি, আমিও দাঁত মাজিনি, জাস্ট খালি উঠেছি, উঠে গাড়ি ফাড়ির পেছনে এতক্ষণ ধোয়া দিলাম, দিয়ে এবার আমরা রেডি হবো, ফ্রেশ হয়ে দেন বেরোবো।
তবে এই জায়গাটা আসার পেছনে কিন্তু কারণ হচ্ছে এই লোকটি, ঠিক আছে,
সোচো না, আমি আমি বলবো না, কারণ অ্যাকচুয়ালি তোমরা আমার যারা ভিডিও দেখো, আমি জলদাপাড়াতেই থাকি, কারণ হচ্ছে সব থেকে আমার এখানে খুব ব্যবহারটা মানুষের খুব ভালো লাগে, আর সেকেন্ড হচ্ছে খাওয়া দাওয়া তো খুবই ভালো, আর লোকেশনও আমি বলবো ভালো, খারাপ নয় একদমই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, খুব ভালো, খুবই ভালো।
দেখো পয়সার দিকে দেখতে গেলে অনেক কিছু দেখতে হয়, আমাদের অত ভাই পয়সা নেই।
মানে সিরিয়াসলি বলছি, আমাকে যে বাজেটে যে জায়গাটায় যেভাবে রেখেছে, আমি সিরিয়াসলি বলছি, আমি এক্সপেক্ট করিনি যে একজনের জন্য এরকমভাবে হয়ে যাবে।
হুম, হ্যাঁ, তো
এটা এটা কিন্তু এর জন্য হয়েছে।
হুম, আমার জন্য কিছুই না এখানে।
এ মানে এইখানে আসতে গেলে কন্ট্যাক্ট দেবরাজ দা,
হ্যাঁ না আমাকে না, তোমাকে আবার কন্ট্যাক্ট করলে হয়ে যাবে, হবে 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 হবে।
না আমাকে কন্ট্যাক্ট করলে হবে না, দেবরাজ দাকে কন্ট্যাক্ট করলে বেনিফিট পাবে।
চলো কথা আর বাড়াচ্ছি না, আজকে পুরো ভিডিও দাদা করছে এখানের। তোমরা দাদার ইউটিউব চ্যানেলের নাম আমি তাও বলে দিচ্ছি, দাদা একটু তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও,
বাইকার্স অফ কলকাতা, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, গোপ্রো বিগড়ে গেছে।
ঠিক হয়ে যাবে। বাইকার্স অফ কলকাতা দাদা চ্যানেলের নাম, তো সবাই এক চান্সে পেয়ে যাবে। তো দাদার চ্যানেলে গিয়ে দাদার চ্যানেলে গিয়ে ভিডিও ফিডিও যা আছে সব দেখো, এখানেরও ভিডিও আসবে, দেখতে পাবে। চলো আর কথা বাড়াচ্ছি না।
তবে তবে রয় ক্রিয়েশনের ভিডিও কিন্তু অবশ্যই দেখো,
আচ্ছা আমি অত ভিডিও ভালো পারি না, যেইটুখানি পারি সেইটুখানি তোমাদের কাছে র ছাড়ি। আর দাদা তো খুব সুন্দর ভিডিও করে, দাদার ভিডিও দেখো।
এমন কিছু নয়।
সো চলো আর দেরি না করে এবার ব্রেকফাস্ট করি, করে এখান থেকে আমরা রওনা দিই। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে দেখতে পাচ্ছ এখানে রয়েছে আলুর তরকারি, এখানে তো লুচি রয়েছে, সবাই অলরেডি। ও বাবা, ওখানে অজয় দা তো একদম ষাট ষাট মারছে, ষাট ষাট মানে ওই দেখো আবার ওইগুলো চলে এসছে ওখান থেকে। তো এদিকে রয়েছে মিষ্টি রয়েছে, আর এদিকে আচার রয়েছে, আর একটা চাটনি, এই যে কিসের চাটনি আমি জানি না ভাই, খেয়ে দেখতে, বাদাম আর টমেটো।
ওরা বাদাম আর টমেটো বললো।
তো আমি এখনও নিইনি খাবার, আমি জাস্ট খাবার নিই, খাবারটা নিয়ে ও বাবা ওদিকে দেখো আরও দুজন চলে এসছে সকালের লোকজন, এই যে উঠে দাঁড়িয়ে দেখছে, এই দেখো দেখো আরেকজনের কালকে পায়ে লেগেছিল, এখন পা ঠিক হয়ে গেছে, এখন দৌড়াদৌড়ি চালু করে আরেকজন এই যে এই যে এটা আমার মনে হয় বাবা।
আমারটা নিয়েছো?
কিরে শরীর ঠিক? এই তুই ক্যামেরার মুখ দিয়ে মুখ দিচ্ছিস কি? দেখো দেখেছো কি সুন্দর। চলো আমি খাওয়া দাওয়াটা করি আগে।
তো টাইম হয়ে গেছে এগারোটা ষোলো, আর আমরা এখান থেকে আজকে বেরোচ্ছি একটু ফুনসিলিং। এর আগেও গেছি আমি, এটা নতুন নয়। তো আগের ভিডিও তো দেখেছো, তো এবারও আবার নতুন করে যাওয়া। আমার সঙ্গে এবার অজয়দা আছে, আমরা তিনটে বাইক যাচ্ছি, কিন্তু কিউআর কোড আমাদের এখান থেকে কৌশিকদা হোটেলের সুপারভাইজার বলতে পারো, তো কৌশিকদা বানিয়ে দিয়েছে। তো আমরা ওই কিউআর কোডটা ওখানে দেখাবো, দেন আমাদের এন্ট্রি হয়ে যাবে। তো বাইক যাচ্ছে দুটো, কিন্তু আমরা তিনজন। আমার গাড়িতে আছে শ্যামলদা আর অজয়দা, অজয়দার বাইকে। তো চলো আমরা বাদিক দিয়ে বেরোবো। চলো এসছি যখন ভুটানে যাই। আমরা এই মাদারিহাট মোড় থেকে চলে গেলাম ডান দিকে। এই রাস্তাটাই চলে যাচ্ছে কিন্তু গৌহাটি, অরুণাচল প্রদেশ যাওয়ার যে রাস্তা গৌহাটি। আর এই রাস্তায় উঠেই আমার ডান হাতে এই হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্কের গেট, যেখান থেকে সাফারি হয়। এই যে এই হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্কের গেট। এখান দিয়ে মেন জাস্ট মানে সাফারিটা যেটা স্টার্ট হয়, তো এখনো সাফারি চলছে। তো চলো আমরা জয়গাঁওর জন্য রাস্তা বা এই বাঁদিকের রাস্তাটা নিয়েছি, আর উপর দিকে বেরিয়ে চলে গেলে ওটা অরুণাচল প্রদেশ গৌহাটি বেরিয়ে যাচ্ছে। তো রাস্তা খুবই সুন্দর, চলো আগেও দেখাচ্ছি। তো বাঁদিক থেকে উঠে আবার এই মেন রোড, আর সোজা দেখা যাচ্ছে ভুটানের পাহাড়। এখন ওয়েদার পুরো ক্লিয়ার, দারুণ ওয়েদার। কোথায়? অরুণাচল। তো সামনে দেখা যাচ্ছে পুরো ভুটান পাহাড়। আজকে ওয়েদার ক্লিয়ার আছে বলে, কিন্তু গোপ্রোতে কতটা ক্যাচ করবে আমি জানি না। তো আমি খালি চোখে একদম দারুণ দেখতে পাচ্ছি, দারুণ। চলো তোমাদেরকে সামনে থেকে গিয়ে দেখাবো, ভুটান পৌঁছাই তারপরে গিয়ে সবটাই দেখাবো। তো দেখতে দেখতে আমরা একদম ভুটান পাহাড়ের কাছে চলে এসেছি, একদম একদম ভুটান পাহাড়ের কাছে। দেখো জয়গাঁও সাত কিলোমিটার, পারো পারো এটাই মনে হচ্ছে। চলো আমাদের মনে হয় সোজাই ঢুকতে হবে। এই ঢুকে গেলাম ফুনসিলিং সোজা। ওহো এগুলো বাম্পার। চলো ওই ওই ও বাঁদিকে পুরো চা বাগান, চা বাগান ভর্তি চা বাগান। এই ঢুকছি আমরা ভুটানে এন্ট্রি করছি। এটা চেকপোস্ট আছে, তো এখানে কিছু লাগবে না, উপরে গিয়ে আমাদের দেখাতে হবে। ও কি লাগছে পাহাড়টা সামনে, দারুণ দারুণ। ও তো এই দেখতে পাচ্ছ ভুটান গেট সামনে আমার।
দাঁড়াও আগে দেখি আমার এখানে কিছু পারমিট ফারমিট এখানে মনে হয় কিছু লাগবে না, ওই কিউআর কোডটা করে দিয়েছি ওটাই লাগবে,
টোকেন দেবে, টোকেন টোকেন দেবে না, কিউআর কোড দেখা যাক, কিউআর কোড আছে সেটা বসে
টোকেন দেবে। চলো গেট দিয়ে ঢুকে অন্তত ভুটানে কতটা যেতে পারি দেখি আমরা। চলো তো ঢুকে বললাম ভুটানে, ভুটানে বাইক চালাচ্ছি ভেতরে, তো ইউটার্ন সব জায়গায় এখান থেকে নেওয়া যায় না। আর দেখো যেখানে জেব্রা ক্রসিং দেওয়া আছে ওখান দিয়ে তুমি যখন পাস করবে তখন নর্মালি আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে, যদি কেউ হেঁটে যায় তখন আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। এক মিনিট, এখান থেকে তো ইউটার্ন হবে না, এখান থেকে এখান থেকে এখান থেকে यूटर्न कहाँ से ले?
ওখান থেকে
हाँ सर जी, यू टर्न एखान इधर से, यू टर्न यू टर्न इधर से ले सकते हैं। पेट्रोल पंप, पेट्रोल पंप ऊपर से নিচে।
এদিক দিয়ে এদিকে নেই, এখানে পেট্রোল নেই, ওদিকে আছে।
এটা বাইরের দেশ, আমরা এখন আছি বাইরের দেশে, ভুটান, ভুটান। তো লেখাটা দেখো, অনেক কিছু লেখা আছে। আমার হচ্ছে ব্রিজ, সামস্তে, দোরা, দোরখা, সময় খা, হ্যাঁ। তো এখান থেকে সব জায়গায় যাওয়া যায়, কারণ ব্যাপারটা হচ্ছে আমরা ভেতরে ঢুকে প্রতিবার যে পাম্প থেকে তেল ভরি, তো ওই পাম্পে তেল ছিল না, তো সেই কারণের জন্য আমাদের এই পাশ থেকে আসতে হয়েছে। আর এখানে রাস্তা তো অতটা জানি না, তো এখানে সিস্টেম আলাদা। তো এই রাস্তা থেকে এসে আমরা এই বোর্ডটা পেয়েছি, বোর্ডের এখানে দাঁড়িয়ে কটা ছবি তুললাম। আর সামনে যাবো, সামনে পেট্রোল পাম্প আছে, পেট্রোল ভরবো, দেন আমরা মার্কেটে ঢুকবো। তো চলো, তো দেখতে পাচ্ছ সব বাচ্চাগুলোকে কীভাবে নিয়ে যাচ্ছে দেখো, এখন আমরা বাইরেই আছি। তো চলো আগে আমরা যাই পেট্রোলটা ভরে। আর এখানে কত টাকা করে তো তেল ভরে নিলাম, ষাট টাকা করে তেল ছিল, ওই পাম্পে তেল ছিল না। এতক্ষণ ধরে এই লাইনে দাঁড়িয়ে, এতক্ষণ ধরে দাঁড়িয়ে তারপরে পাঁচশো টাকার বেশি তেল দেবে না, কারণ এখানেও তেল কম আছে। এই যে অজয়দাও ভরছে, অজয়দার গাড়িতেও মনে হয় পাঁচশো টাকারই তেল ভরবে, এর থেকে বেশি ধরবেও না, কারণ আমার গাড়ি খালি ছিল। তো আমার গাড়ি মোটামুটি ফুল ট্যাঙ্কের কাছাকাছি হয়েছে, কিন্তু অত আরও তেল খেত, কিন্তু দেবে না যখন, আর কিছু করার নেই, প্রচুর লাইন। তো চলো এবার গিয়ে একটুখানি ভুটানের কিছু একটা, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, আমি আরও জ্যাকেটটা পরে এসেছি। তো চলো ওখানে গিয়ে একটুখানি ঘুরে দেন আবার বেরিয়ে যাবো। তো চলে এসেছি আবার রিসর্টে, আর খাওয়া দাওয়া দুপুরের অলরেডি দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কি কি খাবারে আছে আজকে। থেকে লেট করে যাই অজয়দা, অজয়দার জন্য কিন্তু সবাই আমরা ওয়েট করেছিলাম, আমি ওয়েট করিনি, এরা সব ওয়েট করেছিল।
তো অযোধ্যা এসে বসে পড়েছে অলরেডি। আর এখানে রয়েছে ভাত, বরলি মাছ, যেটা এখানে সব থেকে ফেমাস, যেটা হলং রিভারে পাওয়া যায় শুধুমাত্র। আর এদিকে রয়েছে কি শাক এটা? এটা কি শাক?
এটা রাই।
রাইস।
রাই শাক, রাই শাক, আলু ভাজা।
কালকেও রাইসার ভাজা খেয়েছি।
এদিকে রয়েছে আলু স্কোয়াশের তরকারি, ডাল, আবার ঘি দিয়েছে। কার লাগবে ঘি এসব সব পরে?
ওটা স্পেশাল তোমার জন্য।
যে কাঁচা লঙ্কা, না আমি ঘি খাবো না। আর শ্যামলদা চালু করে দিয়েছো? শ্যামলদা, তোমরা সবাই সব ভিডিওতে দেখেছো শ্যামলদা সব থেকে ফার্স্ট চালু করে ভাত খাওয়া।
আমি সব কিছুতে ফার্স্ট, আমি ফার্স্ট।
আমিও।
না তুমি এখনো খাওনি, তুমি এখনো ধরে আছো।
ও আচ্ছা, ওটা তোমার জন্য, কারণ তুমি যতক্ষণ না শেষ করবে ততক্ষণ শুরু করতে পারবে না।
না না
ওর ভিডিও শেষ হওয়ার আগে আমার খাওয়া শেষ হয়ে গেছে, এরকম কন্ডিশন হয়েছে।
তো চলো। ও এটা একটা আছে চাটনি আছে, দারুণ বানিয়েছে মনে হচ্ছে, কিশমিশ ফিসমিশ দেখাই যাচ্ছে।
এই যে।
তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি একদম রিসর্টের একদম সামনে একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে তিন বিঘে। এর আগেও আমি এসেছি, তো এবারও আবার নতুন করে আসা, কারণ জায়গাটা খুবই ভালো লাগে। চলো তোমাদের জায়গাটা দেখাচ্ছি দেখাচ্ছি তোমাকে। একদম পাশেই রয়েছে হলং রিভার, আর তার পাশেই হচ্ছে জলদাপাড়ার যে ফরেস্ট রেঞ্জ, সেটাও তোমরা দেখতে পাবে। আর কপাল যদি ভালো থাকে তোমরা এখান থেকে হাতি গন্ডার সবই দেখতে পাবে। জায়গাটা তোমাদের থেকে দেখাচ্ছি যে কীরকম কী জায়গাটা। তো এই বয়ে যাচ্ছে হলং রিভার একদম এই যে, আর এই পেছন দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু জলদাপাড়া ফরেস্ট রেঞ্জ। আর কালকে যে এখানে যে হাতি ঢুকেছিল সেই জায়গাটা তোমাকে দেখাচ্ছি, মানে যে এখানে এন্ট্রি হয়েছিল তার, এখানে অ্যাকচুয়ালি হাতিদের বাবু বলে। তো জাস্ট কালকে এই একটা পজিশন থেকে নেমেছিল, আমরা ওপাশ থেকে নেমেছি, আমরাও কম নই। দেখাচ্ছি একটা সেকেন্ড, এই দেখো এইখান দিয়ে নেমেছে কালকে, দেখো পুরো গর্ত করে দিয়েছে, এইখান দিয়ে নেমেছিল। এখানে সবাই এখন ব্যস্ত। তো আমরা তিন বিঘা থেকে আমরা এখন এসেছি এখানের মেন যেটা ট্রাইবাল ডান্স সেটা দেখতে। আর পার হেড ছিল পঞ্চাশ টাকা করে টিকিট। চলো তোমাদের আমরা এই ফার্স্ট টাইম, আমি এতবার ডুয়ার্স এসেছি কোনোবারও আমি ট্রাইবাল ডান্স দেখিনি, এই ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি ট্রাইবাল ডান্স। তো চলো তোমাদেরকে এবারে ট্রাইবাল ডান্সও দেখাচ্ছি এখানে কীরকম হয়। অনেকটা আমাদের পুরুলিয়া যেরকম হয় ছৌ নাচ যেটাকে বলে, এখানে জিনিসটা কিন্তু পুরোপুরি আলাদা। সো চলো দেখো।
Two thousand years later.
দেখতে পাচ্ছ বনফায়ার চলছে, আগুন জ্বলে উঠেছে। উফ দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ করো করো।
হ্যাঁ আমি লাইভটা করি।
তো এই যে চিকেন, চিকেনের সাইজ দেখো, উফ দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ।
তাকাও তাকাও এদিকে তাকাও, তাকাও, হাসো দিদি।
ওদিকে
ভাই একটু সরে আসবে?
দারুণ হচ্ছে, দারুণ। করার একটা সুযোগ পেলে হলো।
যেখানেই যায় সেখানেই গিয়ে ধান ভাঙে, সেই অবস্থা।
তো এখানে এখন হচ্ছে আমাদের দেশি দেশি চিকেন, মানে যেটা আমাদের ওখানে পাওয়া যায় না, যেটা আমাদের ওখানে কিনতে গেলে
কে বলেছে পাওয়া যায় না? সব পাওয়া যায়।
পাওয়া যায়, পাওয়া যায়, না
চারশো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা অবধি কেজি,
এই টেস্টটা পাওয়া যাবে না।
না পাওয়া যায়, কিন্তু মাটনের থেকে দাম বেশি হয়ে যায়।
কিন্তু
আর টেস্টটা,
না মটনের থেকে দাম বেশি আমি বলবো না।
হয়ে যায়,
আমাদের ওখানে এখন মটন হচ্ছে আটশো কুড়ি টাকা, আর দেশি চিকেন নিতে গেলে মিনিমাম এই চিকেন তো পাবেই না, তাও তোমাকে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, ঠিক আছে, তাও পাওয়া যায় না।
তাও পাওয়া যায় না।
তো এখানে অলরেডি পেঁয়াজ ভাজা চলছে, আর এই যে কাঠের জালে হচ্ছে একদম।
পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হোক, কাঠের জালে হচ্ছে পুরোটাই।
ভালো করে ধুয়ে আনিস বাবা,
আর এদিকে দেখি ওই চিকেনটা, দেখি চিকেনটা, দেশি চিকেনটা
ভালো করে ধুয়ে এনে আসো। মুখার্জি বাবুকে বলো জল দিতে।
নিয়ে আসো ফটাফট।
ম্যাডাম চিকেনটা তো মনে হয় সেই ভালো হবে আজকে, দেখা যাক কি হয়।
এই যে দেশি চিকেন, ও একদম দারুণ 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 দারুণ।
তোমরা নিয়ে যাবে কখন দাদা আমাদের?
চলো রান্না বান্না হচ্ছে এদিকে, কালকে তো হচ্ছে ক্রিসমাস, এদিকে সবাই রয়েছে, আমরা
তুমি কখন নিয়ে যাবে? আজকে দেখা পাবো?
কি দেখতে পাবে এটা তো বলা মুশকিল।
ওদিকে অজয়দা রয়েছে, এদিকে শ্যামলদা এখন একটু ব্যস্ত আছে, এখন রিল শ্যুট করছে, এখন খালি
হ্যাঁ বলো।
এই এই লোকটা না বড্ড বাজে ছেলেটা।
সারাক্ষণই দেখতে পাবে ব্যস্ত।
হ্যাঁ, না না, প্যাকেট না, প্যাকেট।
তো চলো রান্না বান্না হোক, তারপরে আবার একটা অ্যাডভেঞ্চার আমাদের আছে, আর এই খাবারের টেস্ট কীরকম হচ্ছে না হচ্ছে সবই দেখতে পাবে, দেখতে থাকো। তো রাত্রি বেজে গেছে নটা, আর সবাই দেখে ভাবছো যে হেলমেট ফেলমেট কেন পরে আছি।
একটু আগেই তো মাংস রান্না করছিলাম।
একটু আগে মাংস রান্না হচ্ছিল, তো হঠাৎ করে প্ল্যান হয়েছে এই যে বাচ্চুদা, এসব জায়গা এইসব ফেসিলিটি পেতে গেলে এই বাচ্চুদার কাছে আসতে হবে।
গুরুদেব লোক।
তো আগের বারও দেখানো, এবারও দেখালাম, বাচ্চুদার কাছে আসলে এসব ফেসিলিটি পাবে। তো এখন আমরা যাচ্ছি কোথায় জানো? সব থেকে ডেন্স ফরেস্ট এই ডুয়ার্সের চিলাপাতা। নটা রাত্রি হয়ে গেছে নটা চৌত্রিশ, আর আমরা এই সময় ঢুকছি চিলাপাতা ফরেস্ট। মানে আইডিয়ার বাইরে যে এরকম একটা এক্সট্রিম লেভেলের একটা অ্যাডভেঞ্চার। রাত্রি নটা চৌত্রিশ বাজে আর আমরা এরকম একটা ডেন্স ফরেস্টে গাড়ি চালাতে ঢুকছি। যাই না কিছু হলেও হয়ে যেতে পারে। জাস্ট জঙ্গলটা দেখো, জাস্ট জঙ্গলটা। ও ভাই, হাতি পাই ছয় নয় পাই, বড় ব্যাপার না। বুকের মধ্যে না ধুকপুক ধুকপুক হচ্ছে একদম। এটা কি? ও ভাই, যদি একটা যদি এখান থেকে ক্রস করে তোমার এমনি বুক শুকিয়ে যাবে। So dangerous.
ও সেই সব জিনিস একমাত্র এই বাচ্চাদের কাছে এলেই এসবগুলো সম্ভব হয়। যে কোনো ফ্র্যাকশন অফ সেকেন্ড মোমেন্ট হতে পারে, যে কোনো, যখন তখন চোখ একদম রোডের দুপাশে থাকবে একদম। ও আর দেখতে পেলে তো তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু এই যে ফিলিংস, এই ফিলিংস বলে বোঝানো যাবে না।
Two thousand years later.
তো রাত্রি হয়ে গেছে মোটামুটি ওই পৌনে বারোটা বাজে। তো চিলাপাতা থেকে আমরা এসে তোর বাইরে প্রচণ্ড ঠান্ডা, কিছুক্ষণ আমরা আবার সেই আগুন জেলে বসেছিলাম। তারপর এখন খাওয়া দাওয়া এখন দেওয়া হচ্ছে আমাদেরকে। তো আজকে তো সবাই দেখেইছো যে আমার ওয়াইফ এখানে দেশি মুরগি রান্না করেছে। তো অলরেডি টেস্ট করেছি আমি, সবাই টেস্ট করেছে, তো দারুণ হয়েছে দেশি মুরগি। তো এখন আমাদের খাবারে কী কী আছে সেটাও দেখাচ্ছি। আর এই হচ্ছে দেশি মুরগি কষা। তো চলো আগে খাওয়া দাওয়া স্টার্ট করি। অজয় দা তো ঠান্ডায় কাঁপাকাঁপি করছে ওখানে। অজয় দা বলছে
আমি এখন খেয়ে ঘুমোতে যাবো, সেটাই
আর সবাই ঘুমোবো, আমরা কেউ জেগে থাকবো না। পাহারা দেবো না আমরা বাচ্চাদের রিসর্টটা, টেনশন নিও না।
এত ভাত পড়েছে কেন নিচে,
পড়ে গেছে, কি হয়েছে?
তোলো তোলো আমাকে তুলে দাও।
না না, ওগুলো তুলো না।
সো ফাইনালি খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে ঠান্ডা প্রচণ্ড, তো রুমে ঢুকে পড়েছি। এখন আর বেশি কথা বাড়াবো না, আর ভিডিওটাকে আর বেশি বড় করবো না। তো এখন জাস্ট ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা অন্তত সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও এলে সবাই তোমরা ফার্স্ট পেতে থাকো। আর এরকম অ্যাডভেঞ্চার করতে চাইলে তো ডুয়ার্সে এই বাচ্চুদার হলং বন হলং রিসর্টে তোমাদের আসতে হবে। তো ডিটেলস আমার এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে, নাম্বার থাকবে, সব কিছুই থাকবে। তো তোমরা ডিটেলসটা পেয়ে যাবে, ফোন করে নিতে পারবে সব কিছুই, এনিথিং সাফারি থেকে আরম্ভ করে সব কিছুই এই বাচ্চুদাকে বললেই হয়ে যাবে। সো চলো ভিডিও আর বাড়ালাম না, এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট।